সুন্দরবন নামটা শোনার পর সবারই দেখার আগ্রহ জাগে, তাই না? আসসালামু আলাইকুম দর্শক, সুন্দরবন ভ্রমণের আজকের এই পর্বে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো সুন্দরবনের করমজল। আপনারা কিভাবে সুন্দরবন যাবেন এবং যাওয়ার পর কিভাবে ঘুরবেন তার সম্পূর্ণ বিস্তারিত রয়েছে আজকের এই ভিডিওতে। ভিডিওর প্রথম অংশে আমরা সুন্দরবন ঘুরে দেখব এবং শেষের অংশে জানবো কিভাবে সুন্দরবন যাব। এখন আমরা যে স্থানটিতে আছি এটি মংলা সমুদ্র বন্দরের একটি ঘাট, যেখান থেকে নৌকায় করে আমরা করমজল পৌঁছাবো। করমজল আপনি দুটি উপায় যেতে পারবেন। প্রথমত আপনি একা একটি বোট ভাড়া করে যেতে পারবেন, অথবা আপনি করমজল যাবে এরকম কিছু লোকের সাথে একত্রিত হয়ে বোট ভাড়া করতে পারবেন। এক্ষেত্রে আপনি যদি একাই একটি বোট ভাড়া করে নিতে চান তাহলে আপনার 2000 টাকা দিয়ে একটি বোট ভাড়া করতে হবে। আর আপনি যদি 10 থেকে 12 জনের সাথে একত্রিত হয়ে একটি বোট ভাড়া করেন সেক্ষেত্রে 2 থেকে 250 টাকায় করমজল আপনি যেতে পারবেন।
করমজল সুন্দরবনের অন্যতম পর্যটক কেন্দ্র। এখন আমরা পৌঁছে গেছি সুন্দরবনের করমজলে। ঘাটে পৌঁছানোর পর সর্বপ্রথম দেখা হলো কিছু বানরের সাথে। আপনারা যাওয়ার পরও এদেরকে দেখতে পারবেন, কারণ এরা নতুন কোনো লোকজন দেখলে তাদের কাছে যেয়ে থাকে খাবারের জন্য।
এরপর একটু সামনে গিয়ে আমরা করমজলে প্রবেশের জন্য টিকিট কেটে নিলাম। টিকিটের একটি বড় লিস্ট রয়েছে যেখানে সবকিছুর বিস্তারিত রয়েছে। আমরা যেহেতু সবাই স্টুডেন্ট ছিলাম, তাই আমরা সবাই স্টুডেন্ট টিকিট কেটে নিলাম। আমাদের জনপ্রতি 23 টাকা করে লেগেছিল। আপনি যদি স্টুডেন্ট না হন তাহলে আপনার 46 টাকা দিয়ে জনপ্রতি টিকিট সংগ্রহ করতে হবে। এরপর একটু সামনে গেলে কাচের ভিতরে আবদ্ধ একটি জায়গায় দেখা যাচ্ছে করমজলে আসার পর আপনি কি কি দেখতে পারবেন তার একটি সংক্ষিপ্ত চিত্র। তার একটু সামনে গেলে করমজল সুন্দরবন লেখা এরকম সুন্দর একটি গেট আপনি দেখতে পারবেন। তার একটু সামনে রয়েছে বাঘ হরিণের দ্বারা আবদ্ধ ছোট্ট একটি গেট।
করমজল বাংলাদেশের খুলনা বিভাগের খুলনা জেলার দাকোপ উপজেলার বালিশান্তা ইউনিয়নের পশুর নদীর তীরে অবস্থিত। এটি মূলত একটি প্রাকৃতিক প্রজনন কেন্দ্র ও কুমির প্রজননের জন্য বিখ্যাত। করমজলে সুন্দরবনের জীববৈচিত্র্য উপভোগ করা যায়, যেখানে কুমির, হরিণ, বানর এবং বিভিন্ন প্রজাতির পাখি দেখা যায়। এরপর এরকম রাস্তা দিয়ে সামনে গেলে দোতলা কিছু বাড়ি দেখা যাবে, যার নিচতলা ফাঁকা এবং উপরের তলায় কিছু ঘর রয়েছে যেখানে লোকজনরা বসবাস করে। আর একটু সামনে গেলে আপনি দেখতে পারবেন একজন লোক বসে আছে যে 5 টাকা করে ঘাস বিক্রি করে। সেই ঘাস কিনে হরিণকে খাওয়াতে খাওয়াতে আপনি হরিণের সাথে ছবি তুলতে পারবেন। এর একটু সামনে গেলে খাঁচায় আবদ্ধ এরকম কুমির রয়েছে, যেগুলো থেকে কুমিরের বাচ্চা প্রজনন করা হয়। এরপর 2-1 মিনিট হাঁটার পরেই সুন্দরবনের আসল সৌন্দর্য আপনারা দেখতে পারবেন। বনের মধ্যে দিয়ে দুপাশে সারি সারি গাছ, তার মধ্যে দিয়ে মানুষের হাঁটার জন্য 1.5 কিলোমিটার লম্বা একটি পোল রয়েছে, যার নাম দেওয়া হয়েছে মাস্কি টেইল।
মাস্কি টেইলের আধা কিলোমিটার যাওয়ার পরে আপনারা 750 মিটার লম্বা সুউচ্চ একটি ওয়াচ টাওয়ার দেখতে পারবেন, যেখান থেকে আপনি সুন্দরবনের সবুজে ঘেরা অভয়ারণ্য দেখতে পাবেন।
মাস্কিটেইলের উপর দিয়ে হাঁটার পথে দুপাশে আপনি সুন্দরবনের প্রধান অতিথি বানরদের দেখতে পারবেন। সুন্দরবন ভ্রমণের জন্য আজকে আমরা ঢাকা থেকে রওনা দিলাম। এজন্য কমলাপুর রেল স্টেশন থেকে বেনাপোল এক্সপ্রেস নামক ট্রেনে 550 টাকা দিয়ে জনপ্রতি একটি টিকিট সংগ্রহ করে আমরা ট্রেনে উঠলাম। এরপর আমরা খুলনা স্টেশনে নামার পরে একটি অটোতে করে চলে আসলাম খুলনা বিশ্ববিদ্যালয়ের একটু সামনে, যেখান থেকে আমরা মোংলা সমুদ্র বন্দরের বাসে উঠব। বাসে ওঠার জন্য জনপ্রতি 80 টাকা করে টিকিট সংগ্রহ করে আমরা বাসে উঠলাম। বাসে উঠার পরে আনুমানিক 2 ঘন্টা পরে আমরা মোংলা সমুদ্র বন্দরে নামলাম। বাস থেকে নামার পরে 2 মিনিট হাঁটার পরে মোংলা সমুদ্র বন্দরের একটি ঘাট রয়েছে, যেখান থেকে আমরা বোট ভাড়া করে সুন্দরবনের করমজলে যাব।